আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, এবার ধানের শীষে ভোট দিয়েন, বুঝছেন? একটি দল কিন্তু জান্নাতের টিকিট বেচতাছে, অথচ সব কিছুর মালিক আল্লাহ, বুঝছেন? এগুলি শিরিক করাইতাছে মুসলমানদের। এবার প্লিজ ধানের শীষে ভোট দিয়েন। ভাইজান, আপনি লন্ডনে থেকে মুফতি হইলেন কবে? ওই নাকি ইফতা বিভাগে পড়াশোনা করছেন? যাক, আপনি সুন্দর কথাই বলছেন। আরে ভাই, আপনি জানেন না আমি পীর সাহেব লন্ডনপুরী। হুম ভাইজান, কালকেই তো খবরে দেখলাম, শুনলাম তারেক রহমানের নাম নিতে হইলে নাকি অজু করতে হয়, জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশতের টিকিট পাওয়া যায়, এই ধরনের খবর তো শুনলাম। আবার শুনলাম ফখরুল সাহেব বৌদ্ধ মন্দিরে গিয়া কয় বৌদ্ধ ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আসলেই এই দলটারে ভোট দেওয়া যাবে না, কারণ সব কিছুর মালিক আল্লাহ। এরা মুসলমানদের দিয়ে সেরেক করাইতাছে আর বলতাছে জিয়াউর রহমানের নাম নিলে বেহেশতের টিকিট পাওয়া যায়। এদেরকে আসলেই ভোট দিব না। ঠিকই কইছেন। না ভাই, ধানের শীষে সেই হিসেবে ভোট দিব না, এদের মার্কাই তো ধানের শীষ। ভাই, একটা দল কিন্তু বলতাছে যে সবাইরে দেখছেন, এবার আমাদেরকে দেখেন। আমি তো ওদেরকে বলি যে একাত্তরেই তো ওদেরকে দেখা নিছে মানুষ। ভাই, এবার কিন্তু ধানের শীষে ভোট দিবেন, ওদের কথা শুনবেন না।
ঠিকই তো ভাইজান, ঠিকই বলছেন, একদম রাইট কথা বলছেন। একাত্তরে তো মানুষ শাহ আজিজুর রহমান রে দেখা নিছে। ওই শাহ আজিজুর রহমান আবার জিয়াউর রহমানের সময় প্রধানমন্ত্রী আছিল। একাত্তরে মানুষ চখা রাজাকার রে দেখা নিছে, চখা রাজাকারের পোলা এখন বেশি বেশি কথা বলে। আসলেই একাত্তরে তো এদেরকে দেখা নেওয়ার পরও, এদেরকে কয়েকবার ক্ষমতায় বসানোর পর আমরা বুঝতে পার যদি না পারি তাইলে আমাদের ক্ষতি, এদেরকে বসানো যাইব না। আর ওই একাত্তরে যারা এগুলি করছে, শাহ আজিজুর রহমান, চখা রাজাকার, তাদের মার্কাই এখন ধানের শীষ। ধানের শীষ রে ভাই ভোট দিব না, আপনি যত যাই কন।
তামজি, আপনি ধানের শীষের এইবার ভোট দিয়েন বাংলাদেশে গিয়া। আপনার জন্য ফ্যামিলি কার্ড আছে, কৃষি কার্ড আছে, সব আছে। আর একটা দল কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতেছে, অগরে ভোট দিয়েন না। দূরু বেড়া, আমি এত কিছু বুঝি না। আমার তেলের কার্ড দরকার, গ্যাসের কার্ড দরকার, ফ্যামিলি কার্ড আর কৃষি কার্ড আমার দরকার নাই। আর আমি দেখতাছি তোমরা এগুলি বিক্রি করতাছো। জান্নাতের কার্ড এখনো হাতে পাই নাই, দেখি নাই। সুতরাং এইসব ফাপড়বাজি কইরো না আমার সাথে।